এই তো আজকে এবছরের প্রথম আমের পাড়া নিয়ে চলে আসলাম Thamina family vlogs and life style থেকে। Assalamu alaikum, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। তো এই তো আমাদের এবছর আমরা এমনিতে আম বানানি খাইছি, আমের ভর্তা যেটা বলা হয় অন্য গাছ থেকে, কিন্তু এভাবে এতগুলো আম এই প্রথমবার আমরা পারছি এবছর। তো এই তো এগুলো আসলে ধুয়ে নিচ্ছে। আপনার ওইখানে কাদা ছিল, কাদা পানি মাটি সব কিছু, তো সেজন্যই এনে এটা ধুয়ে নিচ্ছে। তারপর আরও আপনি একটা বস্তা আছে পাশে, অনেক আম পারছে আমাদের। তো এটা আসলে এত তাড়াতাড়ি পাকে যাবে সেটা আমরা কখনো কল্পনা করি নাই। আসলে বলে যে ঘরে মুরব্বি থাকলে এটাই ভালো, কোনখান দিয়ে কী আছে না না আছে সবসময় মুরব্বিরাই খেয়াল রাখে, আমরা তো পারি না। তো আমার শাশুড়ি এটা আসলে ওনাকে ধন্যবাদ আমরা দিছি, উনি দেখছে এটা, উনি খেয়াল রাখছে আমগুলো। না হলে এই যে এখন যদি একটা আর জোরে বাতাস আসতো বা ঝড় বৃষ্টি হতো তাহলে একদম সব আম পড়ে যেত। তো এটা আপনাদের ভাইয়া ধুয়ে নিচ্ছে। আমার মেয়ে বলতেছে যে আব্বু ওই যে একটা চলে গেছে, এটা বলতেছে। ও হাতে ব্যথা পাইছিল তো সেটাই বলতেছিল। আমার বড় মেয়ে পালাচ্ছে, বলতেছে আমাকে কেন নিচ্ছ? কারণ আমি বললাম যে না মা তোমাকে নিচ্ছি না। আর ছোট ছোট দুই টুনটুনি তো একদম পানির জন্য পাগল। এই যে গরম আসছে না, এত বেশি বিরক্ত করে গোসল নেই। এখন পাকা আমগুলো বেছে নিবে আর কি, যেগুলো একদম ঘরে রাখলে পেকে যাবে বা খাইতে পারবে, তো এগুলো নিবে। সেজন্য ছেলেকে বলল যে এটা দাও আমি বেছে নিই। তো প্রথম মনে করছিল যে ব্যাগে রাখবে, তো ভাবতেছিল যে ব্যাগে যদি রাখি এখন তো পানি পচে যাবে, তো সেই জন্য আর রাখে নাই। পরে এটাতে রাখার ডিসিশন নিল যে ছেলেকে চিনাচ্ছে আর কীরকম পাকাগুলো নিবা, লাল লাল যেগুলো এগুলো নিবা, তাহলে এগুলো পাকবে আর পচবে না। তো আমরা এখানে আর পাকাগুলো যেগুলো এগুলো রাখবো, আর কিছু দিয়ে আচার দিয়ে ফেলবো আর কি, আর কিছু দিয়ে আম সপ্তাহ দিয়ে দিব, যেটা আমরা নোয়াখালী ভাষায় আমশি বলি, ওইটা দিব। ইনশাল্লাহ যখন দিব তখন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, একটু একটু করে পুরা না করলেও।
আচ্ছা, ওই দিন আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম ভিডিওতে, আজকে আবার বলে দিই, ভাই বোন যারা এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবে প্লিজ সবাই সবার ভিডিও দেখো, না হলে সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যায়। তো অতএব না দেখলে তো ভাই সাবস্ক্রাইব করার কোনো মানে নেই। তো সেজন্য বলি কেন আমরা সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যায়, তো সেজন্য প্রয়োজন নাই তোর ভাই ভিডিও না দেখলে শুধু শুধু সাবস্ক্রাইব করার জন্য। তো যাই হোক, এই তো আমাদের ঘরে যেহেতু আমার শ্বশুর অসুস্থ, ওনার জন্য আমরা এই আনছিলাম সেলুন, যাকে বলে না পিতা আর কি, ভাইয়াটা আসছে চুল কাটানোর জন্য সেলুন থেকে। তো আমি আমার মেয়েদের চুলগুলো একটু কেটে নিলাম। আজকে সন্ধ্যায় সেমাই বুনা করব, তো সেই জন্য নিয়ে নিলাম সব কিছু। সেমাই নিলাম, গুঁড়ি দুধ নিলাম, চিনি নিলাম, ঘি, বাদাম নিলাম 4 রকম, কিশমিশ, দারচিনি, তেজপাতা, এলাচ 2টা। তো নারকেলটা ছিল না সেজন্য দিতে পারি নাই। তো বাংলা সেমাইটা আসলে আমাদের ঘরে বুনা করলে ভালো লাগে। তো এদিক দিয়ে পানি বসাই দিছি সিদ্ধ হওয়ার জন্য। তো এই জন্য বললাম আসলে আমরা সাবস্ক্রাইব করি কিন্তু ভিডিও দেখি না, তো এরকম ভিডিও সাবস্ক্রাইব করার তো লাভ নেই বা প্রয়োজন নাই। ভাই এমনকি আপু দুজনকে বলতেছি, আবারও আমি আগেও একবার বলছিলাম, কেন শুধু শুধু আমরা সাবস্ক্রাইব করি কিন্তু ভিডিও দেখি না, তো সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যায়। প্লিজ এরকম কেউ করবেন না। যদি ভিডিও নাই দেখেন তা সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজনই নাই। একজন একজনকে সাপোর্ট করবো, এটাই তো সুন্দর, এটাই তো ভালো। একটা প্ল্যাটফর্মে থাকতে হলে সবাই সবাইকে সাপোর্ট করে একসাথে ভালোবেসে এগিয়ে নিতে হবে। তো যাই হোক, আমি এখন বাদামগুলো দিয়ে দিছি ঘির ভিতরে। এই তো এখন আমি হালকা ভেজে নিব আর কি, নাহলে একটা কাঁচা ফ্লেভার থাকে। তার ফাঁকে আমি পানি দিয়ে সেমাইগুলো একটু উতরে নিছি। আমি উতরানো পানিগুলো বলের ভিতরে সেমাইয়ের ভিতরে দিয়ে সাথে সাথে ঝরাই ফেলছি। আমি চুলের উপরে কোনো সেমাই দিই নেই, নাহলে এটা গলে যায়। এই তো এখন আপনার সব দিয়ে দিলাম, সব দিয়ে আর কি ঘির ভিতরে সেমাইটা দিয়ে ভেজে আর কিছু মিশিয়ে নিছি। তারপরে এই তো গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। নারকেলটা দেওয়া যায়, নারকেলটা ছিল না যেহেতু আমি দিই নাই। এই তো ফাইনালি আমার হয়ে গেল। এখন এই তো নিলাম, আপনার দেখাচ্ছি, দেখছেন কত ঝরঝরা হয়েছে। তো আসলে এই সেমাইগুলো এরকমই, যখন ঠান্ডা হয়ে যাবে আরও বেশি ঝরঝরা হবে। তো এগুলো আমি তো বেশি ছোট করি নাই, একটু বড় বড় রাখছি, সেজন্য নিতে অসুবিধা হচ্ছিল। তো এই তো টেস্টটা খুব ভালো এসছে, খেতে খুব মজা হয়েছে এমনিতে। তো আবারও বলতেছি, যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখে ভালো লাগে একটা লাইক করে দেবেন, একটা কমেন্টস করে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।